নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটি ভয়াবহ ঘটনা ঘটতে চলেছে, এটা শুনে আপনি হতবাক হয়ে যাবেন। মকর রাশি তেরো, চোদ্দো, পনেরো এবং ষোলোই মে, এটাকে অবহেলা করবেন না। এই ঘটনা যেভাবেই হোক ঘটবে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির পূর্বাভাস সযত্ন এবং মননশীল সিদ্ধান্ত গ্রহণের গুরুত্বকে তুলে ধরে। বড় এবং ছোট সমস্ত সাফল্য উদযাপন করুন। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি এমন একটি নেতৃত্বের অবস্থানে থাকতে পারেন যেখানে আপনি আপনার প্রতিভা প্রদর্শন করতে পারবেন। কর্মজীবনে বৃদ্ধি ধারাবাহিকভাবে কাজ করা এবং দীর্ঘমেয়াদী কৌশল তৈরি করার উপর নির্ভর করে। কৌশলগত পরিকল্পনা আপনাকে প্রতিবন্ধকতা অতিক্রম করতে সহায়ক হবে। আপনি ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই বৃদ্ধি অনুভব করবেন। আপনি একটি বকেয়া ঋণ সফলভাবে পরিশোধ করবেন, যা ভবিষ্যতের বিনিয়োগের জন্য তহবিল মুক্ত করবে। সম্পর্কগুলি সফল হবে যদি আপনি প্রিয়জনদের সাথে সংযোগ স্থাপনের জন্য সময় দেন। আপনি শান্ত মুহূর্তগুলি অনুভব করবেন এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক দৃঢ় হবে।
আপনাদের ভাগ করা রসবোধ আপনাকে একটি কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করবে। এই দিনগুলিতে পারিবারিক বিষয়গুলি আপনার সম্পূর্ণ মনোযোগ দাবি করতে পারে এবং সেগুলি ধৈর্যের সাথে মোকাবিলা করা গুরুত্বপূর্ণ। বন্ধুত্বগুলি শক্তিশালী সহায়ক ব্যবস্থা প্রদান করবে এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য উৎসাহিত করবে। স্বাস্থ্য সংক্রান্ত চাপ কমানোর উপর মনোযোগ দিন এবং মানসিক সুস্থতা বজায় রাখুন। এই দিনগুলি এমন কর্মকাণ্ডে অংশ নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ দিন যা চাপ কমায় এবং আপনার মনকে শান্ত করে। অধ্যান্তিক বিকাশ উদ্দেশ্য খুঁজে পাওয়ার মাধ্যমে এবং কর্মগুলোকে মূল্যবোধের সাথে মিলিয়ে আনার মাধ্যমে আসবে। কিছু ছোট দুর্ঘটনা কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং আপনার কর্মে সতর্ক থাকুন। এই দিনগুলিতে আপনার সৃজনশীলতা উজ্জ্বল হবে এবং আপনি চলমান চ্যালেঞ্জগুলির জন্য উদ্ভাবনী সমাধান খুঁজে পেতে পারেন। একটি নতুন শিক্ষণ পদ্ধতি আপনাকে আপনার পড়াশোনায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে, যা আপনার একাডেমিক যাত্রায় নতুন উত্তেজনা নিয়ে আসবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি আপনার প্রতিশ্রুতি ফলপ্রসূ হবে, যা চমকপ্রদ ফলাফল আনবে। এই দিনগুলিতে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্পষ্টতা আশা করুন। গ্রহ নক্ষত্র আত্মবিশ্বাসের অনুভূতি নিয়ে আসে, যা আপনাকে বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার লক্ষ্যগুলি দেখতে থাকুন এবং জানুন যে আপনি মহত্বের পথে আছেন। আপনার কর্মজীবনে উন্নতি এবং স্বীকৃতির একটি সময় আসছে, তবে আত্মবিশ্বাস যেন আপনার সাফল্যে বাধা না দেয় সেদিকে খেয়াল রাখুন। ক্যারিয়ারের বৃদ্ধি অপ্রত্যাশিত সুযোগের মাধ্যমে আসতে পারে, তাই নতুন সম্ভাবনার জন্য খোলা থাকুন। এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। আপনি স্বীকৃতি পাবেন এবং এমনকি পদোন্নতি পেতে পারেন। আর্থিক সংক্রান্ত এটি স্থিতিশীলতার উপর মনোযোগ দেওয়ার এবং অনুমানমূলক বিনিয়োগ এড়ানোর জন্য একটি ভালো সময়। প্রিয়জনদের সঙ্গে সম্পর্কগুলি ইতিবাচক থাকবে এবং আপনার আবেগিক সংযোগ গভীর হবে।
আপনি গভীর আবেগ সংযোগ অনুভব করবেন এবং আপনার সঙ্গীর সঙ্গে বিশেষ মুহূর্ত ভাগ করতে পারেন। আর্থিক স্থিতিশীলতা আপনার বৈবাহিক জীবনে ইতিবাচকভাবে অবদান রাখবে। আপনার মায়ের সাথে সম্পর্ক উন্নত হবে, যেহেতু আপনি তার দৃষ্টিভঙ্গি বোঝার জন্য একটি পরিকল্পিত প্রচেষ্টা করবেন। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যে যদি আপনি একটি শক্তিশালী এবং সক্রিয় রুটিন বজায় রাখেন, তবে উন্নতি হবে। স্বাস্থ্য দুর্দান্ত দেখাচ্ছে, তবে মাঝে মাঝে নিজেকে স্নেহ করতে ভুলবেন না। আপনি আরও শক্তিশালী এবং আপনার ভেতরের আত্মার সাথে সঙ্গতিপূর্ণ অনুভব করতে পারেন। বিশ্রামের সময় নিন এবং নিশ্চিত করুন যে আপনি মানসিক চাপের দ্বারা অভিভূত হচ্ছেন না। একটি লজিস্টিক চ্যালেঞ্জে নেতৃত্ব দেওয়া সূক্ষ্ম মনোযোগী সমস্যা সমাধানের আপনার দক্ষতাকে জোরদার করে। নতুন দক্ষতা শেখা বা আপনার শিক্ষা এগিয়ে নেওয়ার সুযোগ থাকতে পারে। আপনি আপনার পড়াশোনায় নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে মনোযোগ দিতে এবং বিষয়টির সাথে আরও গভীরভাবে যুক্ত হতে সাহায্য করবে। অর্থভাগ্য ভালো, এই দিনগুলি উন্নতির কাজে লাগান। সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না। উচ্চশিক্ষার্থীদের সামনে ভালো যোগ রয়েছে। পারিবারিক ভ্রমণে আনন্দ লাভ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।